আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কাছে এবং দূরেই যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এখন ঘড়িতে বাজছে 7:45টার মতো। তো 7:45টার সময় উঠেছি, ফ্রেশ হয়েছি, এদিকে কিন্তু 8টা বেজে গেছে, 8টার মতো হয়তো বাজে। তো প্রথমেই কিন্তু ব্রেকফাস্টটা রেডি করব, করে হাজব্যান্ড কিন্তু খেয়ে কাজে বেরিয়ে যাবেন। আমি যদি এখন সংসারের কাজ করতে যাই তাহলে কিন্তু হবে না। আমি ওঠার কিন্তু 10 মিনিট পরেই আমার হাজব্যান্ড উঠে পড়েন, তো সেই সময়ের মধ্যেই কিন্তু আমাকে ওনাকে ব্রেকফাস্টটা কমপ্লিট করে দিতে হয়। এমনটা কিন্তু কখনোই হয় না যে ওনার ওঠার আমি 1 ঘন্টা আগে উঠবো, উঠে সমস্ত সংসারের কাজকর্ম সেরে তারপর ব্রেকফাস্ট করব। সেটা খুব কমই হয়, কারণ যেদিন খুব হাতের মধ্যে সময় থাকে বা রাত্রে তাড়াতাড়ি শুতে পারি সেদিনকেই হয়। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু অনেক রাত করে শুই, 2টো 2:30। তো অত রাত করে শুলে সকাল সকাল ওঠাটা কোনোভাবেই আমার দ্বারা সম্ভব নয়। সাথে মেয়েকে রাত্রে মাঝে মাঝে উঠে তো দেখা তো রয়েছে, তো এগুলো করতে করতে না ঘুম রাতে ঠিক মতো হয় না, তাই সকাল সকালে উঠতে পারি না। তো বেশ অনেক কদিন হয়ে গেছে লুচি খাওয়া হচ্ছিল না, তো হাজব্যান্ড কালকে আবদার করে বললেন যে কালকে না লুচি করবে, কারণ বেশ অনেকদিন আগে থেকে এই পাউরুটি সাথে কিন্তু ঘরে যে আটা রুটি হয় ওটাই করছিলাম, তো ফলে লুচিটা আর করা হচ্ছিল না তেমন একটা। তো আজকে ভাবলাম তো ঠিক আছে, হাজব্যান্ড যেখানে বলেছে না, সেই সাথে না আমার ময়দা মাখাও ছিল ফ্রিজের মধ্যে, তো আমার খুব সুবিধাই হয়েছে। তো সে কারণে ঝট করে লুচিটা ভেজে আজকের সকালের নাস্তাটা সেরে নিলাম। তো হাজব্যান্ড অলরেডি উঠে ফ্রেশ হতে চলে গেছে, সেই সাথে কিন্তু গোসলটা সেরে নেবে, সেই সময়ের মধ্যে আমাকে নাস্তাটা কমপ্লিট করে দিতে হবে। আর মেয়ে কিন্তু এখনও ওঠেনি। তো সকালবেলায় আমি, আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি মা কেউই তরি তরকারি খাওয়া পছন্দ করি না, তো চা দিয়েই খাওয়াটা বেশি পছন্দ করি, তাই চা দিয়েই লুচিটা খেয়ে নিলাম।
তো হাজব্যান্ড বেরিয়ে গেলেন কাজে, মেয়ে উঠে পড়েছিল, তো মেয়েকে আমি খাইয়ে দিলাম, দিয়ে এখন নিচে বসিয়ে দিয়েছি, ও এখন খেলা করবে। আর সেই সময়টাই কিন্তু আমি আমার কাজগুলো সেরে নেব। শুধুই যে খেলা করবে এমনটা কিন্তু একদমই নয়, খেলতে খেলতে আমাকে কিন্তু জ্বালাতনও করবে, সেটা তোমরা ভিডিওর মধ্যে না দেখতেও পাবে। আমি মাঝে মাঝে কী করি, এই যে ক্লিপগুলো আমাকে যে বিরক্ত করে জ্বালাতন করে এগুলো কেটে দিই। কিন্তু রিসেন্টলি আমার এক ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছে যে ভিডিওর মধ্যে তুমি সোনামাকে দেখাবে, আমায়রাকে দেখাবে, তো সে কারণে ভাবলাম ঠিক আছে তাহলে ক্লিপগুলো আর ডিলিট করবো না, মানে এডিটিংয়ের সময় কাট করে দিই, বাট এখন থেকে আর কাট করবো না। ও যে আমাকে বিরক্ত করে ভিডিওর মাঝে মাঝে এসে যায়, এগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো ঘরকে তুমি যতই গুছিয়ে রাখো না কেন, তুমি যদি বিছানাটা সুন্দরভাবে গোছাতে না পারো সেক্ষেত্রে কিন্তু ঘর কখনোই সুন্দর থাকবে না। আর যদি তুমি বিছানাটাকেই সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারো তাহলে ঘর কিন্তু এমনিতেই সুন্দর হয়ে যাবে। তো আমি সবথেকে প্রথমে বিছানাটা তুলে নিলাম, নিয়ে কিন্তু এই যে নিচে ব্রেকফাস্ট করা হয়েছিল, আমাদের তো ডাইনিং টেবিল নেই, তো আমরা নিচে ব্রেকফাস্ট করি বা খাওয়া দাওয়া করি, তো নিচে এই যে ব্রেকফাস্ট করা হয়েছিল, তো এগুলো এখন তুলে তালে দিয়ে তারপর এখানে ঝাড়পাট দিয়ে নেবো। ঘর দালান সব কিছু খুব ভালোভাবে ঝাড় দিয়ে আগে পোছাপুছিটা কমপ্লিট করে নেবো, তাহলে রিল্যাক্সে থাকবো যে পোছাটা আর করতে হবে না, কারণ রান্নার দিকে চলে গেলে তখন যদি আবার এদিকের কাজ থাকে, একসাথে দুটো কাজ করা না খুব মুশকিলের ব্যাপার। তো সে কারণে একেবারে সকালেই কাজটা কমপ্লিট করে নিই। তো যেই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো, অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার এক দিদিবোন আমাকে কয়েকদিন আগে কমেন্ট করেছিলেন যে আমি আমার শাশুড়ি মায়ের ঘরের এখানটা ঝাড় দেওয়া বা বিছানা তোলাটা কেন শেয়ার করছি না। আসলে ব্যাপারটা হচ্ছে সব কিছুই যদি আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরতে যাই সব কিছু, তাহলে কিন্তু ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে, তোমরা অনেক বেশি বোরিং ফিল করবে। সে কারণেই না মাঝে মাঝে কিছু কিছু জিনিস আমাকে কাট করে দিতে হয়। দেখো আমার যেহেতু ঘরটা অনেক বড়, সাথে দালান রয়েছে, সিঁড়ি রয়েছে, উঠান রয়েছে, রান্নাঘর রয়েছে, এগুলো সব যদি তোমাদেরকে ঝাড় দেওয়া দেখাতে যাই বা পোছানো দেখাতে যাই তাহলে ভিডিওটা কত বেশি লম্বা হয়ে যাবে তোমরা ভাবো তো। এই যে দেখো এখনই তোমরা দেখো, এই যে ভিডিও আমি করছি এখন কিন্তু অলরেডি 6 মিনিট হয়ে গেছে, আর সেই 6 মিনিটে কিন্তু সামান্য এখন শুধু আমি ঘর ঝাড় দিচ্ছি, তারপর পোছা লাগাবো, তাহলে ভিডিওটা কত বেশি লম্বা হয়ে যাবে। সে কারণে আর কি চেষ্টা করি কাট কাট করে সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে।
তো আমার আর এক দিদি বোন, আমি কিন্তু যারা কমেন্ট করেন তাদের কমেন্টের স্ক্রিনশটগুলো অবশ্যই এবার থেকে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো অনেকে আমাকে বলেন যে আমি কিভাবে, আমার এক দিদি বোন কালকের একটা ভিডিওতে আমাকে কমেন্ট করেছেন যে আমি আমার ভিডিও কিভাবে এডিট করি সেটা যদি একটু ভিডিওর মাধ্যমে বুঝিয়ে বলি তাহলে উনি অনেক বেশি আর কি সুবিধা হবে উনার, উনি অনেক বেশি খুশি হবেন। তো অবশ্যই তোমাদের যদি কোনো কাজে বা কোনো কিছুতে আমি যদি হেল্প করতে পারি তাহলে সবথেকে বেশি খুশি কিন্তু অবশ্যই আমি হব, কারণ তোমাদের হেল্প করতে পারলে নিজেকে তো খুশি বলে মনে করবোই, সেই সাথে তোমাদের প্রতি যে আমার ভালোবাসা আর আমার প্রতি তোমাদের ভালোবাসা কিন্তু অনেক বেশি বেড়ে যাবে, এটা আমি জানি। তো সবথেকে প্রথমে জানাই, আমি আমার ভিডিও কিন্তু ইনশট অ্যাপ দিয়ে এডিট করে থাকি। আগে প্রথম প্রথম আমি কাইন মাস্টার অ্যাপ দিয়ে এডিট করতাম, তবে যবে থেকে ইনশট দিয়ে এডিট করা স্টার্ট করেছি আমার কাছে এত বেশি সুবিধাজনক বলে মনে হয়েছে, তবে থেকে কিন্তু আমি কাইন মাস্টার অ্যাপ আর ইউজ করি না। তো ইনশট দিয়েই ভিডিও আমি এডিট করে থাকি। আর সেই সাথে ভিডিও এডিট কিন্তু খুব সহজ। তুমি যখন অ্যাপটা ইউজ করবে তোমাকে কিন্তু অলরেডি সব কিছু তুমি বুঝেই যাবে যে কীভাবে কী আছে, কারণ ওখানে না এমনভাবে চিহ্নগুলো দেওয়া থাকে তোমার মাথায়, আশা করছি আমার সব দিদি বোনেদেরই মাথায় প্রচণ্ড বুদ্ধি আছে, তো ওখানে এমনভাবে চিহ্নগুলো দেওয়া আছে ইউজ করার ক্ষেত্রে বলছি, তো সেই চিহ্নগুলো দেখে কিন্তু তোমরা ইজিলি বুঝতে পেরে যাবে যে সেগুলো কী কাজে লাগানো যাবে। তো সেই হিসাবে কিন্তু তুমি জাস্ট নর্মালি একটা ভিডিও এডিট করবে, করলে তুমি বুঝে যাবে নিজে থেকেই যে এটা এই কাজে লাগে, এটা এই কাজে লাগে। তাহলে কিন্তু খুব সহজে না তুমি আর কি সুন্দরভাবে ভিডিওটা এডিট করে নিতে পারবে। আমি বেসিক্যালি যেটা করি, সারাদিন ভিডিওটা এডিট করছি, এডিট করার পর বিকাল থেকে যখন মেয়ে আমার ঘুমায় না তখন কিন্তু কি করি, একটুখানি এডিটিংয়ের কাজ আমি কমপ্লিট করে রাখি সন্ধ্যের পর থেকে। তাহলে কিন্তু পুরোটা আমি এডিটিংটা কমপ্লিট করে আগে ভয়েস ওভারটা দিয়ে নিই। ভয়েস ওভারটা দিয়ে নেওয়ার পরে দেখা যায় কি অনেকটা সময় আমি পেয়ে গেছি, সেই সময় এবারে মেয়েকে খাওয়ানো থাকে, সংসারে টুকিটাকি কাজকর্ম, যে জামা কাপড় গুছানো, একটু ঘরদোর গোছানো যা হয় আর কি, তো এগুলো থাকে। তো এগুলো কমপ্লিট করার পরে বেসিক্যালি যেটা হয়, এবারে কিন্তু ভয়েস দেওয়াটা আমার রয়েই গেছে, ওটা কমপ্লিট হওয়া ছিল। এবারে কিন্তু বাকি কাজটা করে নিই। বাকি কাজ বলতে এখানে বোঝাচ্ছি বাকি এডিটিংটা করা থাকে, মিউজিকগুলো অ্যাড করা থাকে, এগুলো করি। তারপরে কিন্তু মানে আলাদা আলাদাভাবে আমাকে তো মিউজিকটা অ্যাড করতে হয়, মিউজিকটা সাউন্ড জোরে করা, আস্তে করা, এগুলো তো করতে হয়। এগুলোকে করে নিলাম, নিয়ে কিন্তু ওটাকে একেবারে ফোন মেমোরিতে ঢুকিয়ে নিই। ঢুকিয়ে নেওয়ার পরে তারপরে কিন্তু ভিডিওটা আপলোড করে দিই। আপলোড করে দেওয়ার পর তারপরে কিন্তু রাত্রেবেলা কিছুটা আমি আপলোড করে দিই। আর তারপরে যেটা হয়, মানে বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে আমার তো 12টার পরে নেট আসে, তো 12টার পরে নেট আসার পরেই কিন্তু আমি ভিডিও আপলোড করতে পারি। আমাদের ফোনে 1.5 জিবি করে আমি নেট পাই, তার মধ্যে 800 এমবি আমার ভিডিও আর কি আপলোড করতেই চলে যায়, বাকি কিছুটা থাকে মেয়ে একটু কার্টুন টার্টুন দেখে, আমি একটু ঘাঁটাঘাঁটি করি। তো এইভাবে কিন্তু হয় না যে সন্ধ্যের পরে ভিডিওটা আপলোড করে দেবো।
তো সন্ধ্যের বেলা ভিডিও আপলোড করতে পারি না, কারণ নেট থাকে না। তো রাত 12টা অবধি আমাকে অপেক্ষা করতে হয় কখন নেট আসবে আর কখন আমি ভিডিও আপলোড করব। তো সে কারণে সন্ধ্যের দিকে আমি খুব একটা এডিটিং কমপ্লিটও করতে চাই না, অন্য কোনো কাজ করতে চাই। তো এইভাবে কিন্তু রাত 12টার পরে ভিডিওটা আপলোড করে দিলাম। তারপরে কিন্তু ফটোটা এডিট করতে বসি, ফটোটা এডিট করতে করতে হয়ে যায় আমার 1টা 1:30 2টো এরকম রাত্রে হয়ে যায়। তো এইভাবেই কিন্তু ভিডিও এডিটিংয়ের কাজ আমি কমপ্লিট করি। আশা করছি আমার দিদি বোন একটু হলেও হেল্পফুল হয়েছে। যদি আরও কিছু প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো কথা বলতে বলতে না আমি অনেক কাজই এগিয়ে ফেলেছি। রান্নাবান্না আজকে তেমন কিছুই করিনি, এমনি সিম্পলি আলু ভর্তা ভাত করেছিলাম, আর সেই সাথে একটুখানি ডিমের ফাঁকিবাজি করে নিয়েছিলাম। নিয়ে কিন্তু আজকে দুপুরের খাওয়া দাওয়া সেরে ফেলেছি। আর সন্ধ্যেবেলা হাজব্যান্ড তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলেন। তো বাড়িতে এসে আমাকে বললেন যে আমার না একটু এগরোল খেতে ইচ্ছে করছে। তো এবারে কী করবো, বাড়িতে আমার ময়দা ছিল না, তো আটা দিয়েই রুটি করে নিলাম। তো রুটি করার পর কিন্তু সিম্পলি আমি একটু এগরোল করে দিলাম। হাজব্যান্ড আবদার করেছেন, পূরণ তো করতেই হবে, ভালোবাসাটা তো বজায় রাখতে হবে নাকি। উনি কোনো কিছু শখ করলে আমি না যতক্ষণ না পর্যন্ত সেটা করি আমার না মনে শান্তি আসে না। তো যেভাবেই হোক আমাকে করে দিতেই হবে। তো সে কারণে একটুখানি আটা মেখে যেভাবে সিম্পলি আগে রুটি করে রুটিটা সেঁকে নিয়ে তেলের মধ্যে ভেজে নিয়ে তারপরে এই যে যেমনভাবে দেখলে তোমরা সেইভাবে কিন্তু একটু এগরোল করে নিলাম। এটা কিন্তু ময়দার থেকে আমার মনে হয় টেস্টি তো হয়, সেই সাথে কিন্তু হেলদি। ময়দা কিন্তু হেলদি না আনহেলদি, তবে ছিল না বলে তাই আটা দিয়ে করলাম। তোমরা কিন্তু অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখতে পারো, আশা করছি টেস্ট হবে। সব কিছু ইউজ করেছি, শুধুমাত্র আর কি ওই যে শুধু ময়দার বদলে আটাটা ব্যবহার করেছি। তো ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ ভালো লাগলে প্লিজ একটা লাইক করতে ভুলবে না। তোমাদের একটা লাইক পরবর্তীতে এই ভিডিওটা আমার অনেক দিদি বোনেদের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। তো বাড়িতেই খাচ্ছি তাই বলে একটু স্পেশালভাবে খাবো না, এটা তো হতে পারে না। তো সে কারণে দুটো পেপার আমি ছিঁড়ে নিয়েছি, মানে ডায়েরি থেকে ছিঁড়ে নিয়ে কিন্তু এগরোলের মতো একটু ঘুরিয়ে দিলাম, যাতে আমরা যখন খেতে বসবো তখন যেন একটা দোকানের কেনা এগরোলের মতো ভাব আসে বা একটু ওরকম টাইপসের মনে হয়। তো সেখানে একটু কাগজ দিয়ে এটাকে রোল করে নিলাম। তো আমাদের সাথে সাথে আমার মেয়েও বসে পড়েছে। আর হ্যাঁ, আমার শাশুড়ি মা ছিলেন না, তাগাদায় গিয়েছিলেন, তো তাই জন্য ওনার জন্য আমি একটা তুলে রেখে দিয়েছিলাম। তো সন্ধেবেলা এই যে আমাদের এই এগরোলের নাস্তা দিয়ে আজকের এই ভিডিওটা শেষ করব। কেমন লেগেছে আজকের এই ভিডিওটা কমেন্টে কিন্তু জানাতে ভুলবে না।
তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।